ربياني صغيرا.
বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং রোগমুক্তি কামনায় রূপগঞ্জে সম্মিলিত দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। ৩০ নভেম্বর পাড়াগাঁও ঈদগাহ ময়দানে আয়োজিত এই দোয়া মাহফিলে অংশ নিয়েছেন স্থানীয় নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ।
আল্লাহ, তুমি আমাদের মোনাজাতকে কবুল করে নাও।
দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনায় এই মোনাজাতে অংশ নেন Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি এবং বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক। তার সুস্থতা জাতির সামগ্রিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত জরুরি।
কতটুকু সম্মান দেয়। ওনাকে শেখ হাসিনা বলেছিল যে ওনাকে আর এই দেশের প্রয়োজন নাই, সে দেশ ছেড়ে পালিয়েছে, তার নেতাকর্মীকে রেখে রেখে পালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মাটিকে ধরে রেখেছে। ইভেন বলেছে এই দেশেই ওনার মরণ হবে, এই দেশেই তার জন্ম হয়েছে, এই দেশ ছেড়ে ছেড়ে যায়নি। ইভেন শেখ হাসিনার পতন ইনশাল্লাহ দেখে গিয়েছে। আমরা আশা করি বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অতি শীঘ্রই এই ফেব্রুয়ারি নির্বাচন দেখবে। ইভেন বিএনপি সর্বোচ্চ ভোটের মাধ্যমে ইনশাল্লাহ উনি আবার তিন তিন জায়গা থেকে নির্বাচিত হবে।
দোয়া মোনাজাত শেষে এলাকায় শান্তি, স্থিতি এবং জাতির কল্যাণ কামনা করা হয়।
লিল্লাহি রাব্বিল আলামিন।
নুসরাত জাহান মেহেক, Dhaka post.